আগুনে ক্ষতিগ্রস্ত বাংলার জ্যোতি ও বাংলার সৌরভ জাহাজ দুইটি পঁয়তাল্লিশ কোটি ছিয়াশি লাখ একষট্টি হাজার টাকায় বিক্রি করেছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি। দরপত্রে সর্বোচ্চ দরদাতা সময় মতো টাকা পরিশোধ করতে না পারায় দ্বিতীয় সর্বোচ্চ দরদাতা জিরি সুবেদার শিপ রিসাইকেলিং ইন্ডাস্ট্রির কাছে ইতোমধ্যে জাহাজ দুইটি হস্তান্তর করা হয়েছে। উনিশশো সাতাশি সালে ডেনমার্ক থেকে ষাট কোটি টাকা সংগ্রহ করা হয়েছিল বাংলার জ্যোতি ও বাংলার সৌরভ নামের তেলবাহী জাহাজ দুইটি। কেনার পর থেকে এসব জাহাজে চারশো পঁচিশ লাখ টন তেল পরিবহন করেছে। টাকার অঙ্কে এই সময়ে বাংলার জ্যোতির আয় আটশো পাঁচ কোটি এবং বাংলার সৌরভের আয় সাতশো একত্রিশ কোটি টাকা। তবে গেল ত্রিশ সেপ্টেম্বর ও পাঁচ অক্টোবর আলাদা দুর্ঘটনার পর এই দুই জাহাজ স্ক্র্যাপ হিসেবে বিক্রির সিদ্ধান্ত নেয় বিএসসি। ছত্রিশ কোটি উনসত্তর লাখ সংরক্ষিত মূল্যের আন্তর্জাতিক দরপত্রে মোট ষোলোটি প্রতিষ্ঠান দরপত্রে অংশ নেয়। ছত্রিশ কোটি উনসত্তর লাখ টাকায় জাহাজ দুইটি কেনে জিরি সুবেদার শিপ রিসাইকেলিং ইন্ডাস্ট্রি। করসহ মূল্য দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ কোটি ছিয়াশি লাখ টাকা। বিএসসির নজরদারিতে এসব জাহাজ স্ক্র্যাপ করবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান।
এটা কন্ডিশনে এরকম জাহাজ দুটো স্ক্র্যাপ হবে, শুধু তাই না, ডিজি শিপিং এবং বিএমডি থেকে বলা আছে এই জাহাজকে রিইউজ করার কোনো ধরনের কোনো সুযোগ নাই এবং বিএসসি ক্লোজলি মনিটর করবে ফর এনি রিজন। আমরা এই দায়িত্ব নিচ্ছি যে ফর এনি রিজন এটা যদি কোনো এই থেকে কোনো বিচ্যুতি ঘটে সেটা আমরা করবো, কারণ because আমরা দায়িত্বে থেকে সেকেন্ড দুর্ঘটনা, সেকেন্ড কোনো ঘটনা বা এটা থেকে আরেকটা জেনারেট করে নতুন কোনো ঘটনা সৃষ্টির কোনো সুযোগ দেওয়া যাবে না। জাতীয়ভাবে এটা ডিসিশন হচ্ছে এটা আপনার ডিসপোজ হবে, হবে হচ্ছে এটাকে রিসাইকেল করার মাধ্যমে।
এই দুই জাহাজ বিক্রির ফলে দেশের জ্বালানি তেল পরিবহনে বড় সংকটে পড়েছে বিএসসি। তবে ভাড়া করা জাহাজ পরিচালনার মাধ্যমে লোকসান এড়ানোর দাবি কর্তৃপক্ষের।
ডিসিশন করে এখন আমরা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকা yearly not having any asset through management আমরা এই, এই ব্যবসায়িক সাফল্য পাচ্ছি। এবং জ্যোতি সৌরভ থেকে আমাদের সমস্ত এফওসি বাদ দিয়ে যে, যে পরিমাণ লাভ থাকতো তার থেকে কোনো অংশে এখন ইয়ারলি আমাদের টার্ন ওভার থাকবে না, কম থাকবে না, একই রকম থাকবে, পারলে আর একটু বেশি থাকবে। বাট এটার পেছনে আমরা কনস্ট্যান্টলি মনিটর করছি, আমার operations department very closely monitor করে, যারা ভেন্ডর যারা তাদেরকে সব ধরনের সাপোর্ট আমরা দিই, সহায়তা প্রদান করি, তাদের সব কিছু দেখভাল করি, তারা যদি নিয়মের কোনো ব্যর্থ হয় সেগুলো কারেকশন দেই।
এই দুই জাহাজে আগুন ও বিস্ফোরণে মোট চার নাবিকের প্রাণহানি ঘটেছিল। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।